Hello friends, good afternoon. আমার চেহারা দেখেছো? গুড আফটারনুন friends, এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। মুখে বডিতে ফেস প্যাক লাগিয়েছি, এখন যাব স্নান করতে, মাথায় শ্যাম্পু দেবো। আর মেয়ে এখানে পুজো টুজো দিয়ে বসেছে, ঠিক আছে, দেখেছো? মেয়ে এখন পুজো টুজো দিয়ে একটু ফোন দেখছে। আর রান্নাবান্না সব কমপ্লিট, মাথায় শ্যাম্পু দেবো। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে রূপাদের বাড়িতে আমাদের নেমন্ত্রণ আছে। সেটা হচ্ছে ওদের বাড়িতে কি যেন কোন ঠাকুরটা যেন বাবু, কোন ঠাকুর যেন, আরে শুক্রবারে যে টক টক খায় না, ওমা কি পুজো যেন রূপাদের বাড়িতে, কি পুজো যেন রূপাদের বাড়িতে? হ্যাঁ, সন্তোষী মায়ের পুজো। তা যাবো, স্নান টান করে একটু যাবো, পুজোর সময় দেখা, মানে একটু পুজো দেখতে যাবো। তারপর রাতে, হ্যাঁ হ্যাঁ রাতে আবার প্রসাদের প্রসাদ খাওয়ার নেমন্ত্রণ আছে। তা কালকেও আমাদের একটু নেমন্ত্রণ আছে মেয়ের জন্মদিনের, ফ্রেন্ডের জন্মদিনে, কিসের
মা, আমাদের ইয়ে খাওয়ায় না, কি খাওয়ায় জানো? আমরা প্রতিবার যাই আমাদের ফ্রাইড রাইস খাওয়ায় না।
ফ্রাইড রাইস কিছু এসব খাওয়ায়। তো কালকে হচ্ছে মেয়ের একটা বান্ধবীর জন্মদিনও আছে, সেখানেও যাবো। তাই ভাবছি আজকে একটু মাথায় শ্যাম্পু দিলাম আর একটু ফেস প্যাক লাগালাম, ঠিক আছে?
আমি দিলাম না তো।
তো চলো জাস্ট ভিডিওটা স্টার্ট করে রাখলাম। আর আজকে রান্না বান্না করেছে হচ্ছে ভাত, চাটনি, পুঁইশাকের চচ্চড়ি, হুম পুঁইশাকের চচ্চড়ি, পটল ভাজা, উচ্ছে ভাজা আর মিষ্টি আলু ভাজা।
ভাতের পর চাটনি হয়।
আর তার সাথে আছে হচ্ছে আলু আর বড়া দিয়ে মটর ডালে বড়া ভেজে ঝোল করেছি। এই হচ্ছে আজকের মেনু, ঠিক আছে? তো চলো বন্ধুরা, রূপাদের বাড়িতে যখন যাব তখন তোমার সাথে ঠাকুরটা শেয়ার করবো, কেমন? চলো।
ওম সত্যম সত্যম সিদ্ধার্থ পূর্ণাহুত ওম কর্তব্যস্মিন সগনাথ পূজাদি সর্বমাতৃকা সহিত গণসাধি দেবতা পূজা পূর্বক দেবর্গম সর্বসুদর্পয় স্বাহা। ওম দুর্গে দুর্গে লক্ষ্মী সীতাবর্গম ভূর্ভুবস্বং সত্যম সত্যম সিদ্ধার্থ পূর্ণাহুত ওম স্বাহা ওম ভূর্ভুবস্বঃ দেবর্গম কর্তব্যস্মিন সগনাথ পূজাদি সর্বমাতৃকা সহিত গণসাধি দেবতা পূজা পূর্বক।
আর জানো গণেশের তো চারটে হাত, ওই ছিল ষোলো টাকা। হ্যাঁ, একবার এদিক দিয়ে বেরো, একবার এখান থেকে বাঁচাও, একবার এখান থেকে বাঁচাও।
হুম, এটা পিতলের বল। হ্যাঁ,
কি বা?
তো এক ছাদ জামা কাপড় মেলে দিলাম, অন্ধকার আসছে। তো গুড মর্নিং, নেক্সট ডে। কালকে তোমাদের তো দেখালাম যে সন্তোষী মায়ের পুজোতে গেছিলাম, কিন্তু আর ভিডিওটা করিনি। আর এই কানেরটা পরেছি, ভালো লাগছে তো কানেরটা পরে। কালকে যখন পুজোতে গেছিলাম তখন পরেছিলাম। আর এখন বাজে হচ্ছে দশটা বাইশ। জামা কাপড় মেলে দিলাম, প্রচণ্ড রোদ, মানে গরম লেগে গেছে শরীরে। আর আজ দুদিন ধরে ছাদে এই শুধু এই মেয়ের সুইমিংয়ের টাওয়াল আর আমার এই নাইটিটা মেলে দিয়েছিলাম, শুধু দুটো মেলা হয়েছিল বলে আর গর্জ ছিল না যে এসে নেব। তো ওইদিকে রান্না বান্না হচ্ছে, মা পুজো দিচ্ছে, ঠিক আছে। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, কী কী রান্না করছে সেগুলো শেয়ার করছি তোমাদের সাথে। উফ, আজকে আবার আমাদের রাতে ইনভাইট আছে মেয়ের বান্ধবী, স্কুল বান্ধবীর birthday, তো সেখানে যাব, সেটাও তোমার সাথে শেয়ার করবো। তো চলো দেখাই যে কী কী রান্না বান্না হচ্ছে। আর সকালে মনে হয় ব্রেকফাস্টে পেটাই পরোটা হতে পারে, তো মেয়েকে বললাম ঠাম্মিকে নিয়ে যা, মেয়ে মায়ের পুজো দেওয়া হয়ে গেলে পেটাই পরোটা আনবে, ওটা সকালে ব্রেকফাস্ট হবে, ঠিক আছে। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, উফ অনেক কাঁচা ধোয়া হচ্ছে অনেক। তো এখানে হচ্ছে সকালে ব্রেকফাস্ট নিয়ে ভীষণ খিদিবিদি লেগে গেছে। ভেবেছিলাম পেটাই পরোটা খাবো, কিন্তু দোকানে গিয়ে সেটা নেই, এর জন্য সব কিছুই লেট। তারপর তাড়াহুড়ো করে মা বেলে দিল, আমি ভাজলাম, মা আবার রুটি খেলো। এখন ভাত তো বসাইনি, সবাই পরোটা খাবো বলে তাই তো এখন ভাত বসালাম। আর মিঠি মানে মিঠি বলছে যে মা তাহলে ম্যাগি ফ্রাই করে দাও। এখন মেয়ের জন্য আর আমার জন্য একটু বাদাম দিয়ে আলু দিয়ে, নিরামিষ তো পেঁয়াজ দেবো না শনিবার, তো এটা ম্যাগি ফ্রাই করছি, এখন এগুলো খাবো। খাওয়া দাওয়া করে তারপর তোমাদের দেখাচ্ছি কী কী রান্না হলো আজকে। ঠিক আছে, খুব খিদে পেয়ে গেছে, এগারোটা দশ বাজে, চলো খাওয়া দাওয়া করে নিই। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। মা একটু ম্যাগি ফ্রাই নেবে? এখন বাজে হচ্ছে একটা দশ। আমি এই ঘরটার মুছলাম, জানলা টানলাগুলো সব মুছলাম, অনেকদিন মোছা হয় না, ফার্নিচারগুলো ঠিকঠাক মতো মোছা হচ্ছে না, তো আজকে বেশ মুছলাম। আর এখন যাবো হচ্ছে স্নান করতে। দেখো বাসন টাসন সব মাজা হয়ে গেছে। চলো আজকের লাঞ্চ মেনুটা তোমার সাথে শেয়ার করে আমি স্নান করতে যাব। পার্লারেও যেতে হবে, আইব্রো অনেক হয়েছে, তবে আজকে একটু birthday party আছে, ভাবছি আজকে যাবো, দেখি দুপুরে খাওয়া দাওয়া করে তারপর চলে যাবো। চলো আজকে লাঞ্চ মেনু তোমার সাথে শেয়ার করি। লাইটটা অফ করে দিই, দিনের বেলায় ভালো লাগে না, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আছে ভাত, এখানে আছে হচ্ছে কলাইয়ের ডাল। শাশুড়ি মা শ্বশুরবাড়ির লোকজন প্রায় সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি, হাজব্যান্ড ভালোবাসে না, এর জন্য করেছি। একটুখানি ফ্রিজে পনির ছিল তাই ওটাকে ক্যাপসিকাম আলু দিয়ে করে রেখেছি।
আর রাতে তো ধরো আমরা খাবো না, আমি আর মেয়ে খাবো না। এখানে সব মিক্স সবজি করা হয়েছে, আর এখানে উচ্ছে কুমড়ো আলু দিয়ে ভাজা করা হয়েছে। বেশি করেই করেছি, রাতে বাবা মা রুটি দিয়ে খেয়ে নেবে, পনির আছে, ডাল আছে, হয়ে যাবে। আর এখানে দেখো পরিষ্কার করা হয়ে গেছে। গুড ইভিনিং friends, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমি হালকা রেডি হয়েছি, মেয়ে আসবে তারপর পুরোপুরি রেডি হব। মেয়ে গেছে হচ্ছে নাচের ক্লাসে, মেয়েকে দিয়ে এসেছি। আসার সময় একটু পনির পকোড়া আর ডালের পকোড়া নিয়ে এসেছিলাম বাবা মার জন্য, ওগুলো খাওয়া হলো। আর আমি আজকে এই কুর্তিটা প্রথম পরলাম, নতুন কুর্তি ভাঙলাম, কেন ফিটিংস করতে হয়নি, পুরো একদম ঠিকঠাক। হাতার জাস্ট একটুখানি সেলাই করেছি, বাড়িতে সেলাই করে নিয়েছি। তো শুধু লিপস্টিকটা দেওয়া বাকি আছে। আর মেয়ে আসলে মেয়েকে এই ড্রেসটা পরিয়ে নেবো। ওরা আবার তো ড্রেসের ব্যাপারে একটু অন্যরকম, এটা পরবো না ওটা পরবো না, জাস্ট বের করে রেখেছি। ও যদি পছন্দ হয় তাহলে পরবে, তাহলে আমাকে আবার বের করতে হবে, ঠিক আছে? আর রাতে শুধু রুটি করতে হবে, বাদ বাকি হাজব্যান্ডের ভাত ডাল তরকারি সবই আছে। তো চলো মেয়ে আসুক, তারপর একবার ফুল ফিল রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছে, কেমন? আর হ্যাঁ, গিফট কেনা হয়ে গেছে। গিফট হচ্ছে আমি তোমাদের দেখা দেখাচ্ছি কি গিফট কিনেছি, ওটা প্যাকিং করে নিয়ে এসেছে। এই যে ডোমসের যে সেটটা হয় না, এরকম পুরোপুরি সেট আমার মেয়ে মেয়ে birthday তে পেয়েছিল, তো এরকমই পুরো ফুল সেট একটা দিচ্ছি, ওটা প্যাক করা হয়ে গেছে, কালকে নিয়ে এসছে আমার হাজব্যান্ড, এখন প্যাক করে নিয়ে এসছে, ওটা দিচ্ছি, ঠিক আছে? চলো পরে আসছি। তো বেরিয়ে পড়েছি, এই যে মেয়ে নাচের ক্লাস থেকে এসে সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেছে, আর আমি তো আমি তো রেডি হয়েইছিলাম। তো এই যে গিফট গিফট নিয়ে নিয়েছি, এখন টোটো ধরে যাব। হাজব্যান্ড একটু দমদমে গেল, ও সময় নেই, তাই বলো তোমরা চলে যাও অটো ধরে, ঠিক আছে? চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
দিদি
এই সবাই একবার এদিকে ঘুরে তাকিয়ে যা।
এই সবাই তাকাবি,
অরিন একবার তাকিয়ে যা বাবু।
দিদি আর পেছপা
রেডি?
রেডি রেডি, সবাই তাকাও।
একটু এদিকে তাকা, একটু এদিকে ঘুরে তাকাও। Ready, smile.
এই এবার তোমরা একটু হাই করো।
এই তো এই তো
এরা হচ্ছে আমার সব friends, এরা বড় পার্টি, এটা বাচ্চা পার্টি।
একদম একদম, আমরা তো ওরকম কোনোটা ছাড়ি না।
তো এখানে দেখো স্টার্টারে ছিল হচ্ছে ক্রিসপি বেবিকর্ন, চিকেন পকোড়া আর হচ্ছে স্প্রাইট। তো আমরা সব বান্ধবীরা মিলে ভীষণ মজা করেছি।
সিরিয়ালটা বন্ধ করবি একবার।
Advance happy birthday,
Advance পাই হবে
advance. ওর সোমবার birthday, আজকে স্যাটারডে পার্টি হচ্ছে।
সবাই দাঁড়া।
এই জিরোটা এদিকে দে, ওয়ানটা ওইদিকে দে।
এইদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, অরিন অরিন,
ভাই আমাকে ফোন জানা আমাকে দেখ, আমাকে দেখ।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আমি আমি এরকম করে আছি।
Happy birthday to you, happy birthday, happy birthday to you.
হাত খেয়ে নেবো।
ছেলেগুলোকে দেবে না, ছেলেগুলোকে পরে দেবে।
অরিনকে দিস না, অরিন খেয়ে নেবে তোর হাত।
ও ছেলেগুলোকে পরে দেবে।
অরিন দিস নি, খাওয়া দিস, হাত দিতে নেই।
আরে খা, আরে খা।
না, আরে খেতেই তো দিচ্ছে না।
এই খেতে দে।
না না না
না না না না
না,
আর না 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 নাও।
এই একটা গ্লাস জল দেবে? মামা কোনো জল দিও না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, জল
এই ফ্যানটা চালিয়ে দাও, ফ্যানটা।
হ্যাঁ, ফ্যানটা চালিয়ে দাও।
একসাথে মেয়ের ফ্রেন্ডসরা মিলে সব বসে ডিনার করছে, আর মেয়ে তো আমাকে পাত্তাই দিচ্ছে না ওর ফ্রেন্ডসদের পেয়ে। তারপর আমার সব ফ্রেন্ডসদের সাথে আমি বসে পড়েছি। আর মেনুতে ছিল হচ্ছে mix fried rice, chicken Manchurian, fish finger, salad, ice cream, মিষ্টি, কেক, এগুলো তো ছিলই। তো খাবারগুলো ভীষণ লাইট ছিল আর ভীষণ টেস্টি ছিল।
টাটা টাটা, সবাইকে টাটা করে দাও, টাটা টাটা। ওর হচ্ছে birthday ছিল। টাটা সবাই, টাটা।
সবার আগে তুমি।
এখন বাজে হচ্ছে রাত পৌনে এগারোটা। এই প্রথম গোড়া বাজারের রাস্তায় মেয়ে নিয়ে আমি, একটু টেনশন হচ্ছে রিক্সা টিক্সা কিছু পাবো কি না। ঠিক আছে চলো দেবনিয়ারের ওইদিকে যাই, ওখানে গিয়ে হয়তো কিছু পেতে পারি। গোড়া বাজার পুরো ফাঁকা হয়ে গেছে। হলো আইসক্রিম খাওয়া, খেয়ে নাও তাড়াতাড়ি। তো বাড়ি পৌঁছে গেছি, অনেক কষ্টে একটা অটো পেয়েছি এক নম্বরে, তারপর আসলাম। এখন চেঞ্জ করবো, ফ্রেশ হবো। বেশ ভালো একটা সময় কাটালাম। ঠিক আছে, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. মেয়েকে দেখাবো না, মেয়ে খালি গায়ে দাঁড়াও, দেখাবো না দেখাবো না, বলো গুড নাইট বলো।
ও কি হয়ে গেছে? Good night.
Good night.
ও কি
Gopu ঘুমিয়ে পড়েছে, এই যে গোপুকে আজকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে আমি সন্ধে দিয়েছি, আমি বলছি ঘুমাও, অনেক হয়েছে বসে থাকা। ঠিক আছে চলো বন্ধুরা। আর আমার এই কুর্তিটা পরে না আমার বেশ কমফোর্টেবল লাগছে, নতুন কুর্তি যে পরেছে আমার ঠিক অতটা মনে হচ্ছে না। ওকে, আর কুর্তিটার ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, আমি খেয়াল করিনি কেনার সময়।
কি বাজে?
দুটো পকেট আছে, প্লাস কি বলতো পুরোটা মানে আনারকলি টাইপের না, নিচে দুদিকে চারদিকে কাটা, মানে ভীষণ সুন্দর, সামনে এই যে দুদিকে।
কই চারদিকে?
ঠিক আছে চলো বাই, আমি পাচ্ছি না, টাটা বাই।
পিছনে দেখি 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 দেখি।